হ্যালো বন্ধুরা, Mousumi sonsar নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো এখন দুটো বাজে, সব স্নান টান সেরে বাবুকে খাইয়ে দাইয়ে দিয়ে চলে এসেছি, ছাদে চলে এসেছি জামা কাপড় তুলতে। আর ও দেখো এসে এখানে এসে দুষ্টামি করছে, কি বিশাল কালো হয়ে এসেছে। তাড়াতাড়ি জামা কাপড়গুলো না তুলে না উড়িয়ে নিয়ে চলে যাবে, যতই ক্লিপ দেওয়া থাকুক না ক্লিপ টিলিপ ভেঙে উড়িয়ে নিয়ে যাচ্ছে, এত জোরে হাওয়া দিচ্ছে আজ বাইরে। দেখো এখন দুটো বাজে, দেখলে কেমন মনে হচ্ছে চারিদিকটা যেন থমথমে, মানে ঝড় আসার পূর্বাভাস। দেখো আকাশটা পুরো কালো হয়ে আছে, কি বিশাল আজকে ঝড় বৃষ্টি হবে ভগবানই জানে। বৃষ্টি হোক তাতে অসুবিধা নেই, ঝড়টা যেন না হয় ঠাকুর। কত লোকের কত কিছু ক্ষতি হয়ে যাবে, কারোর বাড়ির চাল উড়িয়ে নিয়ে যাবে, কারোর বাড়ির বেড়া খুলে নিয়ে যে মানে ভেঙে যাবে, কত গরিব মানুষদের ক্ষয়ক্ষতি হয় বলো তো। দরকার নেই বাবা, তোমার বৃষ্টি হোক কিন্তু ঝড় হওয়ার দরকার নেই। এবার যদি বাঁধ ভাঙে, সুন্দরবন ওইদিকে এলাকায় যদি বাঁধ ভাঙে, ভেঙে তো জলে পুরো গ্রামটাকে ভাসিয়ে নিয়ে যাবে। কেন কেন হয়তো ঝড় না হোক, কম হোক, বৃষ্টি হোক। আর সারা বছর যেন আমাদের নিত্যসঙ্গী হয়ে গেছে, আজ এই cyclone, কাল ওই cyclone, আজ নিম্নচাপ, কাল ঊর্ধ্বচাপ, যেন চাপেই আছে আমরা সারাটা বছর ধরে, আতঙ্কেই থাকে। এই মনে হয় বৃষ্টি আসলে, এই মনে হয় বন্যা হবে। হ্যাঁ, তার উপরে কারেন্ট, কোনো কথা নেই, কিন্তু এখনও ঝড় শুরু হয়নি, তার আগের থেকে দুপুর আড়াইটা তিনটের থেকে কারেন্টটা তুলে নিয়েছে। কোনো মানে হয়? হ্যাঁ, সারা রাত্রির পুরো যাওয়া সোনা দেখো আজকে ঘুমায়নি, উঠে বসে আছে সেই তখন থেকে। দেখো মানুষের সমাজে বিছনা দেখো না যায়, হ্যাঁ বিছনা মাদুর ওলট পালট করে একদম বিচ্ছিরি অবস্থা। ঠাকুর শুয়ে আছে বলে সেটুকু জায়গা করতে হয়নি। খুব জোরে বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে মোটামুটি। দেখো পর্দা নড়ছে কি করে, কারেন্ট নেই কিন্তু পর্দাটা খুব নড়ছে, বেড কভারও দেখবে খুব নড়ছে, কিন্তু এদিকে হাওয়া নেই, এত জোরে জোরে হাওয়া দিচ্ছে। হ্যাঁ দেখো এদিকে কারেন্ট নেই, কি বিশাল বৃষ্টি হচ্ছে দেখো। ক্যামেরা কতটা বোঝানো যাচ্ছে জানি না। এরকম ঝড় আমি আগে একবার দেখেছিলাম, তখন আয়লা ঝড় হয়েছিল এরকম। আমি আর শাশুড়ি মা ছিলাম তখন, দুজনে ভয়ও লেগেছিলো যে ঝড় যত রাত বাড়ছে তখন ঝড়টাও বাড়ছে। থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম, অতটা আর মনে হয়নি, ভয় লাগছিল। কিন্তু এবছর সোনা ছোটো না, আরও বেশি ভয় লাগছে। বৃষ্টি হোক যত কিছু, ঝড়টা যেন না হয়। হ্যাঁ, আর তোমরা যে যেখানে থেকো সাবধানে থেকো, নিরাপদে থেকো। আজকে যেন বাড়ির থেকে বেরিও না, সব চেষ্টা করো পরিবারের মানুষজনের সাথে থাকার, তাহলে একটা মানুষ একটা ভরসা পায়। যদি আমার ব্লগটা ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। টাটা।